আমরা এখন ওই সুজন ভাইয়ের দোকান আছি, ঝালমুড়ির দোকান। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তো এই আপনি তো ওই যে রিং রোডে বসেন না সবসময় নাকি?
অবশ্যই অবশ্যই ভাইয়া, এই জায়গায় ভাইয়া এই যে দুপুরে আসি 3টার দিকে, যাবো 12টার দিকে।
আচ্ছা, কয়টার সময় বসেন? আচ্ছা, তো ওই যে ভাই আপনার নাম কি? পান্না। তো পান্না ভাই ওই যে ঝালমুড়ি খাবে, তো এই সুজন ভাই কিভাবে বানায় দিচ্ছে দেখি আর কি।
অবশ্য
সুজন ভাই আপনি একটু বানায় দেখান আমাদেরকে। হ্যাঁ,
অবশ্য
কি কি আছে আপনার দোকানে? এই ঝালমুড়ি কি দিয়ে বানান আপনি?
আমার দোকানে পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর আপনার এই যে ধনিয়া পাতাটা এই ঝালমুড়িতে দিই।
মানে এগুলা সব এই যে ঝালমুড়ি দিয়ে বানান নাকি?
তারপরে এখানে আছে একটা মশলা, এই যে ডিব্বার মশলা, এটা যে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, এটা মানে এই যে ঝালমুড়ির ভিতরে দিই, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে মশলাটা, এই যে এই মশলাটা আর কি দিয়ে বানাই, এটা হলো কি আপনি বিভিন্ন ধরনের ওই যে মশলা, ঠিক আছে, এটাই মশলা দিয়ে বানাই, ঠিক আছে।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম।
এখন
তাহলে মুড়ি আছে আর ওই যে ছোলা আছে, চানাচুর আছে,
হ্যাঁ, ছোলা আছে, চানাচুর আছে, চানাচুর, মুড়ি, ছোলা,
আর এর সাথে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তেল এগুলা দিচ্ছেন, আর এই মশলাটা দিচ্ছেন নাকি?
পেঁয়াজ, মরিচ, হ্যাঁ মশলা দিচ্ছি। হ্যাঁ,
আর আর পাউডার কি কি আছে? কি কিসের গুঁড়া আছে?
এটা ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, জিরার গুঁড়া,
ধইনার গুঁড়া, জিনার গুঁড়া। হুম, আর কি, আর তো কিছু দেন না? না, আর ডাবলি নেই আপনার?
না আর কিছু না। ডাবলি আমার না, আমরা এটা তো মশলা মুড়ি, এই জন্য ডাবলি রাখি না।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অনেকে অনেকে আবার ডাবলি দিয়ে দেয়।
ডাবলি মুড়ি হলে আলাদা, ডাবলিটা হলে তেলের মুড়ি ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বানাইতে থাকেন আপনি। তাইলে আপনার এখানে কত 20 টাকার বানানো যায় নাকি? না কত টাকা? 10 টাকা?
হ্যাঁ, আমার এখানে 10 টাকার আছে, 20 টাকার আছে।
10 টাকা আছে, 20 টাকার আছে। মুড়িগুলো কোথা থেকে কিনেন আপনি?
মুড়ি কৃষি মার্কেট থেকে আনি।
কৃষি মার্কেট থেকে। ভালো তো না, ফ্রেশ?
হ্যাঁ, একের আমরা
প্রত্যেক দিন কি কতটুকু কেনেন আপনি? কিনে নিয়ে আসেন কতটুকু?
আমার প্রতিদিন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি লাগে, এরকম এক একদিন এক।
ও মানে প্রত্যেক দিনই নতুন ফ্রেশ নিয়ে আসেন না?
হ্যাঁ, প্রতিদিন এক জায়গায় বসি, এখানেই বসি। ঝাল কম খাইবেন মুরব্বি। তারপরে এই মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, এটা কাঁচা লবণ। তারপরে এই যে পেঁয়াজ, মরিচ, পেঁয়াজ মরিচ, ঝাল কম খাইবে উনি। তারপরে
এটা কত টাকার হচ্ছে?
20 টাকা।
20 টাকার।
এখন সব জিনিসের দাম বাড়তি, এখন পেঁয়াজ মরিচের সব কিছুর দাম বাড়তি, এই জন্য আমাদের এখন ব্যবসার সেল কম, এখন অনেক আগের মতন সেল হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা। হুম, আপনি পার ডে এখন কত সেল করেন?
পার ডে এখন বর্তমানে 700-800 টাকা, আগে 1000-1200 টাকা বিক্রি করতাম।
ও আচ্ছা আচ্ছা। হুম, এটা কি 20 টাকার না?
আমাদের সব জিনিসের দাম বাড়ছে তো, এই জন্য আর কি এখন একটু।
হুম। ঝাল কম দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ঝাল কম দিচ্ছি, উনি ঝাল কম খাবে।
ও, ভালো ভালো, টেস্ট কেমন? ভালো না? আপনার বাসা কোথায়? এখানেই নাকি? ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নবীনগর।
ও আচ্ছা আচ্ছা।
এটা আনি 90 টাকা করে কেজি, হাতে ভাজা মুড়ি।
মুড়িটা কি হাতে ভাজা না?
আরেকটা আছে মেশিনই ভাজা, ওটা এটা ওতাম রাখলেও তার মানে এই মুড়িটা ও নরম হবে না আর কি, টানাবে না।
ও ও। হুম
আর যদি ওই মুড়িটা আনি মেশিনে ভাজা আনি ওই মুড়িটা, ওটা আর কি তাড়াতাড়ি নরম হয়ে যায়।
হুম। মানে এই মুড়িটা ভালো নাকি হাতে ভাজা?
এই মুড়িটা ভালো, এটা শক্ত মুড়ি, লাল মুড়ি।
90 টাকা কেজি নাকি?
হ্যাঁ, এই যে ভালো লাল মুড়ি, এটা ভালো মুড়ি হাতে ভাজা।
বেশ সুন্দর একটা ঝালমুড়ি হয়েছে, মানে টেস্ট ভালো না ভাই?
কিরকম হয়েছে মুরব্বি?
স্বাদ কেমন? হুম। ঠিক আছে, হ্যাঁ ভাই, thank you. তাহলে আমি আসলে আপনার এই মুড়িটা মানে হয় আমি একটু খাবো আর কি, তো দেখা হবে ইনশাল্লাহ আবার। আপনার এখানে আসলে পাওয়া যাবে তো না?
হ্যাঁ, আমি এই জায়গায় বসি।
ঠিক আছে, আপনার নামটা কি আবার বলেন?
আমার নাম হচ্ছে সুজন।
ঠিক আছে সুজন ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
On behalf of the flight crew, thank you for flying with us and have a pleasant stay.